সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। রয়েছি আমরা কাহারোল হাট, শনিবার তেইশ আগস্ট দু হাজার পঁচিশ, একদিন সপ্তাহে শনিবার হাট বসে উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। আর উন্নত জাতের হলিস্টিন ফ্রিজিয়ান গাভী যেখানে কেনাবেচা চলছে আমরা সে জায়গায় রয়েছি। আমরা সামনে দেখছিলাম একটা ফ্রিজিয়ান জাতের গাভী, গাভীটা কিন্তু বেশ কিছুক্ষণ ধরে দাম চলছে। এই যে দেখছেন, দেখা দেখি চলছে, হয়তো অল্প কিছু টাকার জন্য আটকে আছে গাভীটা।
দাম দাম একশো আশি।
ছয় দাঁত বয়স, দাম চলছে ওখানে।
হ্যাঁ, দাম চলতেছে ভাই।
আড়িয়া বাচ্চা, দেখি দেখি
আড়িয়া বাচ্চা, বেটা বাচ্চা,
বেটা বাচ্চা। এই যে এটা দেখা দেখি চলছে, দাম চলছে। ছয় দাঁত বয়সের গাভীটা। এ ভাইয়া দুধ কয় লিটার হয়?
দুধ এখন বাবা বারো তেরো লিটার হয়।
বারো তেরো লিটার দুধ হয়।
দেখি না বাবা, দেখি না, ওটা বসার দাগ বাবা, বসে সবকিছু দেখি নাও। আচ্ছা দেখুক, দেখি নাও, আমার কইলে বি না না, আপনি দেখে নেন বাবা, হ্যাঁ হ্যাঁ, দেখি নেওয়াটা ভালো, সব ভালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে গাভীটা দেখা দেখি চলছে, দাম চলছে। দাম কিন্তু একটা বলা বলি হয়েছে।
যেটা পেয়েছে ভাই ওইটা হয়ে গেল ভাই, হয়ে গেল।
আমার হিসাব থেকে দু হাজার বেশি বাড়িয়ে চাচা দাও বারে গোটা নিতে আসছি যখন। না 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 না, ওটা কথা করে না বারে যা আসার ভাই না দালালি দেখছি আমি পাঁচ হাজার দু হাজার
আরে যাক, চাইও না, দাও যাও, দেখে
হয়েছে হয়েছে, হয়ে গেল। কত হলো? কত?
বান্ন, এক লাখ বান্ন,
এক লাখ বাউান্ন হাজার। দেখি দেখি
হ্যাঁ এটা নিলাম।
এটা কত কিনলেন ভাই? দেখি দেখি, দাঁড়ান তো। এক লাখ বাষট্টি। কয় লিটার দুধ হয়? দশ বারো। কয় লিটার হবে আপনারা ধরছেন? কয় লিটার হবে ধরছেন? সাত আট। এক লাখ বাষট্টিতে কিনলেন, বাস ভালো পাইছেন। বয়স বয়স ছয় দাঁত। এক লাখ। আচ্ছা নিয়ে যান নিয়ে যান। এক লাখ বাষট্টি হাজারে কিন্তু এই গাভী বাছুরটা নিয়ে যাচ্ছে কাহারোল হাট থেকে। দেখছি আমরা, এই দেখছেন এক লাখ বাষট্টি হাজার। আর এইটা কিন্তু এক লাখ বাউান্ন, বাউান্ন না?
এক লাখ বান্ন।
দেখি বাচ্চাটাকে এদিকে। এক লাখ বাউান্নতে বিক্রি হয়ে গেল। আমরা দেখলাম দীর্ঘক্ষণ কিন্তু দাম চলতে চলতে অবশেষে এক লাখ বাউান্ন হাজারে এটা বিক্রি হয়ে গেল কাহারোল হাট থেকে।
কি করবো তো
এই দেখছেন গাভী এবং বাছুর।
ভাই কি অবস্থা বলেন, কেনা বেচা হলো?
কিনা মাথা ভাই
করছেন? এটা আছে, এটা কয় লিটার হয় ভাই?
এটা ভাই সকালবেলা এক এক টানে ভাই হয় সাড়ে ছয় সাত,
সাড়ে ছয় সাত, চার দাঁত বয়স। দাম কত ভাইয়া গাই বাচ্চার? এক লাখ পঞ্চান্ন। এক লাখ পঞ্চান্ন চাওয়া, বকনা বাচ্চা।
কাস্টমার বলতেছে পঁয়ত্রিশ,
বেচবেন কত?
চল্লিশ হলে বেঁচে দেবো।
চল্লিশ হলে বেচে দিবেন।
দেখেন ভাই, দেখেন এই ভাই গোটা আপনি যে দাম বলতে ওই দাম পাবেন না তো।
হ্যাঁ, এক লাখ চল্লিশ হলে বেচে দিবে।
গোটা আপনি দেখেন, পাঁচটা আছে।
এখানে একটা দেখছিলাম আমরা, বেশ সুন্দর সাইজের গরু। কি অবস্থা ভাইয়া আপনাদের?
জি আমাদের ভালো আছেন।
কয় হ্যাঁ কয়টা গরু আছে
গরু আছে তো বাসায় ছয়টা, এখানে একটা নিয়ে আসছি, এখানে একটা আনছি খালি, খালি এটা।
এখানে? কয়টা নিয়ে আসা হয়েছে? একটা এখনো আছে?
জি এখনো আছে।
দেখে দেখি বাচ্চাটা।
বাচ্চা ভালো, বকনা বাচ্চা।
বাচ্চি বাচ্চা মানে বকনা বাচ্চা।
জি
আচ্ছা, বাচ্চাটা এই গাভীটা কয় দাঁতের?
গাভীটা দুই দাঁত বয়স খালি মাত্র, প্রথম বিয়ান দুই দাঁত বয়স,
দুই দাঁত বয়স। কয় লিটার দুধ হবে?
দুধ আছে ষোলো লিটার।
ছেঁকে দেবেন?
হ্যাঁ ছেঁকে ছেঁকে দুইবারে ষোলো লিটার গ্যারেন্টি।
দুইবারে ষোলো লিটার ছেঁকে দেবেন। দাম কত চাওয়া?
দাম দুই লাখ বিশ টাকা,
দুই লাখ বিশ চাওয়া। আর এখন পর্যন্ত কত বলছে?
এখনো দাম বলে এক লাখ আশি,
এক লাখ আশি। বেচাবেচির দাম
বেচে বেচে দুইশো হলে দিয়ে দিব।
দুইশো হলে দেওয়া যাবে।
জি
আরও কিছুটা আছে আলোচনার সুযোগ নাকি?
আলোচনা সাপেক্ষে হবে কিছুটা আর কি, একদম তো বেচে কিনা হবে না গরু।
আলোচনা সাপেক্ষে কিছুটা হবে।
জি বাসায় আরো অনেক বড় বড় গরু আছে ওগুলা, হ্যাঁ নিতে পারবে, কেউ চাইলে যোগাযোগ করতে পারবে, গরু আছে।
বাসায় আরও আছে, কেউ যদি চায় নিতে পারবে। ঠিকানাটা দেন।
আমাদের ঠিকানা রানীশংকৈল, ঠাকুরগাঁ ডিস্ট্রিক্ট, রানীশংকৈল থানা।
হ্যাঁ, ঠাকুর ঠাকুরগাঁ জেলা, রানীশংকৈল থানা।
জি mobile number zero one seven zero nine six nine five one nine four.
মোবাইল নাম্বারটা? হ্যাঁ, One nine four. নাম?
নাম রিয়াজুল ইসলাম।
রিয়াজুল ইসলাম।
জি ইমো নাম্বার এটা।
ঠিক আছে, ওকে। তাহলে দুই লাখের আশেপাশে হলে এটা দেওয়া যাবে। আচ্ছা, ওকে। দুই লাখের আশেপাশে হলে এটা বিক্রি করতে চান। আর এটা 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 ছয় দাঁত। কতটুকু দুধ হয়? ষোলো সতেরো। কত কি দাম চাওয়া?
চাওয়া দাম দুই লাখ তিরিশ।
দুই লাখ তিরিশ। আর বেচার দাম? দুইয়ের আশেপাশে হলে দেবেন। দুইয়ের আশেপাশে হলে বিক্রি করা যাবে। বাজার কি অবস্থা আজকে?
বাজার কম মনে হচ্ছে।
বাজার একটু কম আছে। ঠিক আছে, দুই লাখের আশেপাশে হলে বিক্রি করবেন।
ডাকে আসছে।
এই পাশে দেখছিলাম ভাই, একটু একটু আসেন না দেখি, এটা দেখে দেখাই। এটা আপনার কয় লিটার দুধ হয়? চোদ্দ ষোলো লিটার। বাচ্চা আরিয়া বাচ্চা। কয়টা দাঁত গাভীর? দুশো বিশ চাওয়া। কয় দাঁতের? দুই দাঁত। দুইশো বিশ চাওয়া, দুই দাঁতের গাভী, ষোলো লিটার নাকি দুধ হয়।
পানি ফেলা না
ও ওটা ওটা আপনাদেরই নাকি?
না ভাইয়া, আমাদের এটা।
কত কি কত কি বলে কত বলে কত বলে? আর বেচাবেচির দাম নব্বই, একশো নব্বই হলে এটা বিক্রি করতে যাচ্ছে এক লাখ নব্বই হাজার। এটা ভাইয়া, এটা এটা কয় লিটার আসে দুধ? চোদ্দ লিটার দুধ আসে। কত কি চাইছিলেন?
দাম চাচ্ছি ভাই দুশো তিরিশ,
দুইশো তিরিশ। কত বলছে কাস্টমারে?
সত্তর পর্যন্ত বলে ভাই,
সত্তর। আশি হলে দেওয়া যায় নাকি?
নব্বই হলে মনে করতে
আশি নব্বই হলে দেওয়া যাবে। বকনা বাচ্চা। আর সেই সাথে একটা গাভী দেখছি।
ওইদিকে এসো।
এই যে গরুটা কিন্তু হয়ে গেল বিক্রি, এখানে লেখালেখি চলছে। কত হলো আজকের ভাই? কত হলো? এক লাখ বাইশ। এক লাখ বাইশে অবশেষে হয়ে গেল গরুটা। এই দেখছেন যে বাচ্চাটা বকনা বাচ্চা, আর এই যে গাভীটা এক লাখ বাইশ হাজারে হলো। তাহলে এটা যাচ্ছে কোথায়?
চট্টগ্রাম আনোয়ারা, আনোয়ারা, চট্টগ্রাম আনোয়ারা।
কোথায় যাবে? চট্টগ্রাম আনোয়ারা। এক লাখ বাইশ হাজার হলো। কয় লিটার দুধ হবে? কয় লিটার? ওই যে লেখালেখি চলছে ওখানে। কয় লিটারের মতো দুধ হবে? এ ভাইয়া কয় লিটার হবে? কয় লিটার হবে?
ছয় লিটার আছে ভাই অরিজিনাল দুধ।
কয় লিটার ধরছেন?
ওরা ছয় লিটার, পাঁচ লিটার হবে।
পাঁচ লিটারের মতো ধরছেন। এক লাখ বাইশ হাজার হলো চট্টগ্রাম আনোয়ারা যাবে।
ছয় দাঁত বয়স, বয়স কাঁচা বয়স, দ্বিতীয় বিয়ান।
আচ্ছা আচ্ছা। তো কি অবস্থা আজকের ভাই, আজকে বাজারে কি অবস্থা বলেন তো?
আছে মোটামুটি দাম কমে আছে।
কটা কিনলেন?
গরু আপনার ওখানে কিনছি পাঁচটা, সব এই গাই বাছুর পাঁচটা কিনছি, আর এখানে একটা মনে করছি আরো আমরা দু চারটা কিনবো আর
গাই বাছুর সব? আর এখানে একটা, আরো দু চারটা কিনবেন। সবই যাবে চট্টগ্রাম আনোয়ারা।
সব চট্টগ্রাম আনোয়ারাতে।
বাজারে কি অবস্থা?
বাজারে মোটামুটি কেনার মতো আছে, কেনার মতো।
কেনার মধ্যে আছে, কেনাকাটার সাথেই আছেন।
জি ভাই, zero one seven one eight four eight double seven zero one.
মোবাইল নাম্বারটা দেন। Zero one seven one eight four eight double seven zero one. ঠিক আছে, ওকে, ধন্যবাদ। এই যে এটা এক লাখ বাইশ হাজারে অবশেষে হয়ে গেল বিক্রি।